কি ব্যাপার, ঘুমাননি?
না।
কিছু বলবেন? আরে কথা বলছেন না কেন?
তুমি এখানে কেন ঘুমাচ্ছ?
আমি এখানে ঘুমাচ্ছি কারণ আপনার সাথে বাসর করার কোনো ইচ্ছে আমার নেই।
আমি কি দোষ করছি?
আরে কি দোষ করেছেন মানে? আমার জীবনের পুরো বারোটা বাজায় দিয়েছেন। অনেক রাত হলো, যান ঘুমিয়ে পড়ুন।
না, তুমি খাটে ঘুমাও, আমি বরং এখানে ঘুমাই।
এই যে, আমাকে দরদ দেখাতে আসবেন না, যান ঘুমিয়ে পড়ুন।
নামাজ পড়বে না?
কিসের নামাজ?
বাসর করে দু রাকাত নামাজ পড়তে হয়, তাও জানো না?
ওই আপনি কি পাগল? কিসের বাসর? যান ঘুমিয়ে পড়ুন। আজ আমার বাসর রাত, অথচ আমি ছাদে বসে আছি, কিছুই যেন ভালো লাগছে না। অনেকক্ষণ ছাদে থাকার পর আমি রুমের দিকে গেলাম। দরজা খোলার আগে ভাবলাম রুমে ঢুকবো নাকি ঢুকবো না। অনেকক্ষণ ভাবার পর দরজাটা খুললাম এবং রুমে প্রবেশ করলাম। রুমে ঢুকে দেখি আমার বড় আপুও কাঁদছে। ও সরি, বড় আপু না, যদি সে এখন আমার বউ। আপনারা কিছুই বুঝতে পারছেন না, তাই না? দাঁড়ান আগে ক্লিয়ার করি। আমার নাম সাফিন, কোনোরকম ইন্টার পাশ করি, তারপর আর পড়ালেখা করার সুযোগ হয়নি। আমার খালাতো বোনও আমার এক বছরের বড়। ওর বিয়ে ঠিক হয়েছে খুব সুন্দর একটা ছেলের সাথে, আর আজ ওর বিয়ে। আমরা পুরো পরিবার ওর বিয়েতে দাওয়াত খেতে গেলাম। বিয়েতে অনেক হইচই, বেশ মজায় আছি। গায়ে হলুদে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। ওহ, ভুলে গেছিলাম আমার খালাতো বোনের নাম জবা। আমি আর জবা বেশ বন্ধুর মতো চলি। যখন ওদের বাড়ি যাই আমরা দুজন বেশ বন্ধুর মতো কথা বলি। যদিও আমি ওকে আপনি করেই বলি। ও দেখতে সামলা, তবে যেন ওর মুখে একটা মায়া আছে। তারপর আমরা ওর বিয়েতে হলুদ শেষ করে যে যার মতো ঘুমিয়ে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। তারপর খালু বলল, যাও তো বাবা, একটু কমিউনিটি সেন্টারে দেখাশোনা করো। আমি তারপর কমিউনিটি সেন্টারে চলে গেলাম। সেখানে নানান ধরনের রান্নাবান্না হচ্ছে, তাদের হেল্প করলাম। কিছু দরকার হলে এনে দিলাম। তার প্রায় বারোটা বেজে গেল। সবাই কমিউনিটি সেন্টারে আসতে শুরু করলো। এর বেশ কিছুক্ষণ পর জবা হইল। বিয়েতে যদিও সবাই লাল শাড়ি পরে, জবার নীল রং পছন্দ, তাই সে নীল রঙের একটা শাড়ি পরে এলো।
নীল রঙের শাড়িতে জবাকে মানে আমার বড় আপুকে অন্যরকম সুন্দর লাগছে। তারপর খাওয়া দাওয়া শুরু হলো, সবাই খেতে শুরু করলো। আমি কমিউনিটি সেন্টারে অনেকক্ষণ কাজ করছি তো, তাই ক্ষুধা লেগে গেছে। আমি খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তারপর জবার স্টেজের সামনে গেলাম। গিয়ে দেখি সবাই জবার ছবি তুলছে। আমিও কয়েক কপি ছবি তুলে নিলাম। সবাই এখন বর বরের অপেক্ষায় বসে আছে। আরে আজব বর, আসতে তো দেরি কেন করছে? সময় প্রায় দুইটা পার হয়ে গেল, কিন্তু বর এখনও আসছে না। খালু ফোন দিল, নাম্বার বন্ধ বাতাচ্ছে। সবাই যেন হইচই করে দিল। আমিও বেশ চিন্তায় আছি, কি ব্যাপার, বর এখনও আসছে না কেন? প্রায় তিনটা বেজে গেল। এমন সময় খালুর মোবাইলে হঠাৎ একটা কল আসে। তারপরে সঙ্গে সঙ্গে খালুর চোখে যেন জল চলে আসলো। সবাই খালুকে জিজ্ঞেস করলো কি হয়েছে। খালু যেন কোনো কথাই বলতে পারছে না। তারপর বলল, আমার মেয়ে বিয়ের আগেই বিধবা হয়ে গেছে। খালুকে যে কি বলে সান্ত্বনা দিব কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। তারপর জবার দিকে গেলাম, গিয়ে দেখি খবরটা শুনে জবা যেন পাথর হয়ে গেছে। পাথর হওয়ারই কথা, সব আনন্দ সব খুশি যেন শেষ হয়ে গেছে। সব মেহমানরা নানান বাজে কথা বলতে শুরু করলো। এই যেমন এ মেয়ে ভালো না, অলক্ষী, বিয়ের আগে জামাই মরে গেছে ইত্যাদি ইত্যাদি। এসব কথা শুনে অনেক খারাপ লাগতে শুরু করলো। কি হতে কি হয়ে গেল। আমার সবচেয়ে বেশি খারাপ তখনই লাগছিল যখন সবাই জবাকে নিয়ে ট্রোল শুরু করলো। আরে এতে জবার কি দোষ? সবাই বলছে যে জবাকে আর কেউ বিয়ে করবে না। ট্রোল করতে করতে সব মেহমানরা চলে গেল। খালুর দিকে যেন তাকাচ্ছে, তাকানো যাচ্ছে না। খালু শোকে যেন পাথর হয়ে গেল। সব মেহমান চলে গেল, সেন্টার পুরো যেন খালি হয়ে গেল। সামান্য কিছু মেহমান আছে যারা খালুর পরম আত্মীয়। খালু আমার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। বাবা কোনো সান্ত্বনা দিতে পারছে না। এখন জবাকে কে বিয়ে করবে এই বলে খালু কাঁদছে। হঠাৎ আমার বাবা বলল,
আরে ভাই, কাঁদবেন না।
কাঁদা ছাড়া আমার আর কী উপায় আছে?
আপনার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিবেন?
আমার মেয়েকে এখন কে বিয়ে করবে? আমার সব শেষ।
আপনার মেয়েকে আমার ছেলে বিয়ে করবে।
মানে কি? এটা কি সম্ভব? আর আপনার ছেলে কি আমার মেয়ে জবাকে বিয়ে করবে?
আমি বললে সব করবে। আপনি কি রাজি কিনা তাই বলুন।
হ্যাঁমূলক মাথা নাড়ালেন। আমি তাদের কথা শুনেই তো পুরো অবাক। বাবা বলল, যা রেডি হয়ে আয়। আমি কিছু বললাম না। আমি কোনোদিনও বাবার কথা ফেলিনি, তাই বলে বাবা আমার জীবন নিয়ে খেলতে পারে না। কি করব কিছুই বুঝতে পারছি না। তারপর বাবা আমার বন্ধুদের বললেও, যাও সাফিনকে রেডি করে নিয়ে আসো। আমার বন্ধুর নাম সিয়াব। সিয়াব আমার বেস্ট ফ্রেন্ড। সিয়াবও হ্যাঁমূলক কথা নাড়ালো। মনে মনে বাবার উপর অনেক রাগ হচ্ছে, কোথায় একটু স্বাধীনভাবে জীবন কাটাবো, তা না আমার ঘাড়ে একটা চাপিয়ে দিচ্ছে। সিএফকে জিজ্ঞেস করলাম কি করব। সিএফ কিছুই বলল না। তারপর মা এসে আমাকে বলল, দেখ বাবা, আমি জানি তোর মনে কি চলছে, কিন্তু কি করবি বল, আজ পর্যন্ত তোর বাবার কথা কেউ নাড়াতে পারেনি। তারপর আমারে বর সাজিয়ে বিয়ের স্টেজে নিয়ে গেল। আমি জবার দিকে তাকালাম, ও কিছু না বলে নিচের দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবলাম আমার জীবনটাই শেষ। তারপর বিয়ে শেষ করে আমাকে জবার পাশে বসিয়ে একটা গাড়িতে করে আমাদের বাড়িতে নিয়ে চলে আসলো। আজ আমার বাসর রাত, তা আবার বড় আপুর সাথে। কি করে বুঝতে পারছি না। জবা আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি ছাদে দাঁড়িয়ে আছি। বাসর করার জন্য ইচ্ছে নেই। একটু পর সিয়াব এসে আমাকে নিচে নিয়ে গেল। তারপর সবাই বলছে আমাকে বাসর ঘরে ঢুকতে, কিন্তু আমি ঢুকছি না। অনেকক্ষণ সবাই চেষ্টা করলো আমাকে বাসর ঘরে ঢুকাতে, সবাই ব্যর্থ। একটু পর বাবা এলো। বাবা, সাপিন ভিতরে ঢুক। বাবার কথা কোনোদিনও ফেলিনি, তাই ঢুকতে বাধ্য হলাম বাসর ঘরে। ঢুকে দেখি জবা বসে আছে। যদিও ওকে অনেক সুন্দর লাগছে, তবে তার সাথে বাসর করার কোনো ইচ্ছেই আমার নেই। আমি জবাকে বললাম, এই যে ঘুমিয়ে পড়ুন। জবা আমার মুখের দিকে তাকিয়ে আছে। ওর মুখটা দেখে মনে হচ্ছে যেন নিষ্পাপ একটা মুখ ও আমার দিকে তাকিয়ে আছে। আমি জানি আমার এমন ব্যবহারে জবার ভিতরটা ফেটে যাচ্ছে, কারণ মেয়েরা বাসর রাত নিয়ে অনেক স্বপ্ন দেখে। নিশ্চয়ই জবাও বাসর রাত নিয়ে অনেক স্বপ্ন দেখেছে, কিন্তু আমার কিচ্ছু করার নাই। আমি জবাকে বউ হিসেবে মেনে নিতে পারছি না। আমার ইচ্ছের বিরুদ্ধে বাবা আমাকে জবাকে বিয়ে করতে বাধ্য করেছে। আমি জীবনও ভাবিনি জবা আপুকে আমাকে বিয়ে করতে হবে। বাসর রাতে সবাই দু রাকাত নামাজ পড়ে, কিন্তু আমার আমি পড়ছি না, কারণ আমি জবার সাথে বাসর করব না। একটা পাটি আর একটা বালিশ নিয়ে ফ্লোরে শুয়ে পড়লাম। অনেকক্ষণ ছটফট করার পর মাত্র চোখটা লেগে এলো। এমন সময় কেউ একজন যেন আমার পাশে বসলো। চোখ মেলে দেখি সে আর কেউ নয়, জবা। কি ব্যাপার, ঘুমাননি?
না।
কিছু বলবেন? আরে কথা বলছেন না কেন?
তুমি এখানে কেন ঘুমাচ্ছ?
আমি এখানে ঘুমাচ্ছি কারণ আপনার সাথে বাসর করার কোনো ইচ্ছে আমার নেই।
আমি কি দোষ করছি?
আরে কি দোষ করেছেন মানে? আমার জীবনের পুরো বারোটা বাজায় দিয়েছেন।
অনেক রাত হলো, যান ঘুমিয়ে পড়ুন।
না, তুমি খাটে ঘুমাও, আমি বরং এখানে ঘুমাই।
এই যে, আমাকে দরদ দেখাতে আসবেন না, যান ঘুমিয়ে পড়ুন।
নামাজ পড়বে না?
কিসের নামাজ?
বাসর করে দু রাকাত নামাজ পড়তে হয়, তাও জানো না?
ওই আপনি কি পাগল? কিসের বাসর? যান ঘুমিয়ে পড়ুন। অনেক চিৎকার করে কথাগুলো বললাম। তারপর জবা কেঁদে দিল আর আমার পাশ থেকে উঠে চলে গেল। আমি জানি জবার মনটা কেমন ফিরে যাচ্ছে। জবা যখন কাঁদছে ওর সৌন্দর্যটা যেন আরও বেড়ে গেল। তাকে অনেকক্ষণ মায়াবী লাগছে। জবা বিছানায় গিয়ে অনবরত কাঁদছে। ওর কান্নার জন্য আমার ঘুম আসছিল না। তারপর আমি উঠে বসলাম, জবার দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম। আরে সমস্যা কি আপনার? আপনার জন্য তো দেখছি ঘুমাতেই পারবো না।
সরি।
হয়েছে, আর নাটক করতে হবে না, ঘুমিয়ে পড়ুন যান। ধুর, ঘুমাবোই না। আমার কপাল থেকে সুখটাই চলে গেছে রে।